হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকের খুবই কষ্ট হচ্ছে, এই কষ্টের সহিত মানে কিছু কথা সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। দেখো, আমার পরিবারে প্রায় এখন 1400-র মতন আমার ইউটিউবের পরিবার হয়ে গেছে। তো আমি যেখানে থাকি সত্যি বলতে এখানে খুবই একা মতন, মানে আশেপাশে কেউ খুব একটা মানে আমরা গাল গল্প করতে পারি না, একমাত্র ভগবানের সেবা করি সারাদিন। আর আর আমার যে ইউটিউবের পরিবার আছে তাদের সঙ্গে এই সব ভিডিও দিয়ে আমার ভালো লাগে, কারণ অনেকে অনেক রকম কমেন্ট করে, কারো কিছু জানার ইচ্ছা হলো তারাও কমেন্ট করে জানায়, বা আমি ভিডিও করছি কিছু ইচ্ছা হলে বা ভালো লাগলে তারাও কমেন্ট করে বলে। তো এগুলো দেখে সত্যি বলতে খুবই ভালো লাগে। তো আমার কিছু ব্যক্তিগত মানে একটা কিছু ব্যক্তিগত নিজস্ব সম্পূর্ণ এটা, তো আজকের এই বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তোমাদের মতামত কেমন সেটা আমাকে মানে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে আমি কোনটা আমার ভালো কোনটা মন্দ, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমি একজন মা, তো বুঝতে পারছো তোমরা ভিডিওটা আমি কি বিষয় নিয়ে বলতে চলেছি। আমি যে এই ভক্তিপথে এসেছি, তো আমার এই 2 বছর হচ্ছে। আমি সত্যি বলতে মানে স্বপ্নেও কোনোদিন ভাবিনি যে আমি একদিন এইরকম পথে আসবো, কারণ এটা আমার কোনোদিন ধারণা ছিল না। আর এই রাস্তাটায় একমাত্র আমি আসতে পেরেছি আমার গোবিন্দর কৃপায়। গোবিন্দর কৃপা না হলে কখনো আমি আসতে পারতাম না। তো আমি সর্বপ্রথম নিরামিষ খাওয়া ধরেছিলাম বাড়িতে, এটা আমার নিজস্ব মানে ইচ্ছাতেই আমি, মানে কেউ আমাকে বলেনি বা কেউ জোর করেনি, এটা আমার নিজস্ব ইচ্ছা থেকেই আমি এসেছি, মানে নিরামিষ খাওয়া ধরেছি। তখন ছেলে মেয়েকেও খাওয়াতাম। তো তারপরে আস্তে আস্তে ভাবলাম যে আমি আমার বৈষ্ণব ধর্ম নেবো। তো যখন মায়াপুরে গিয়ে আমি বৈষ্ণব দীক্ষা নিই, হরিনাম মন্ত্র নিই, তো তারপর থেকে তো একটু সমস্যা হচ্ছিল, কারণ চিন্তা হচ্ছিল বাড়িতে ছেলে মেয়ে আছে, ওর বাবা বাইরে একটু আধটু কাজ টাজ করে, তো বাড়িতে আসে, তো তখন একটু চিন্তা হয় যে কী করে সামলাবো। তো ভেবেছিলাম যে ওদেরকে না করে খাওয়াতে পারি, তো আমার কাছাকাছি ননদ আছে, শাশুড়ি আছে, যারা আছে, তো ওদের কাছে একটু আধটু খাওয়া দাওয়া করবে, এরকম ভেবেছিলাম। তো আমার দেখে আমার মেয়ে আমার সম্পূর্ণ ও বললো যে মা আমি খাবো না। তো আমি বিশ্বাস করতে পারিনি, কারণ মানে ওদের তো আমি কোনোদিন এরকমভাবে বলিনি। তো মেয়ে নিজের থেকে ছেড়ে দিল। সমস্যা একটু হয়েছিল ছেলেটাকে নিয়ে, ছেলে তো খুবই ছোট, ও তো অত আর বোঝে না। তো বুঝতে পারছো আমিষ খাওয়া যারা খায় তাদের কতটা সমস্যা হয়। তো বাচ্চাদেরকে বিষয়, বাচ্চাদেরকে একটা কোনো কিছু বিষয় মানে বলাতে গেলে অনেকটা মানে ডিফেক্ট, মানে বড়রা যতটা চট করে বোঝা যায়, কিন্তু বাচ্চাদের তো সে জ্ঞানটা থাকে না।
তো ছেলেকে একটু বোঝাতে সমস্যা হয়েছিল, কিন্তু ছেলেটা নিজের থেকেই বলল। যখন ওকে একটু দু একটা কথা আমি আমার নিজের মন থেকে অনেক কিছু উদাহরণ দিয়ে আমি ওকে বুঝিয়েছিলাম, তো তারপরে আর সব থেকে বড় কথা আমি ভগবানের কাছে এটা প্রার্থনা করেছি যে আমি তো এই রকম রাস্তায় চলে এসেছি, যদিও বা আমি মানে আমার ননদ হোক বা শাশুড়ি মা যাই হোক, কাছাকাছি যতই থাকুক, কিন্তু নিজেদের একটা কেমন লাগে না, সবসময় কি তাদের কাছে আমি পাঠাতে পারি খাওয়ানোর জন্য? তো সেই ভেবে আমার একটু চিন্তা হয়েছিল, কিন্তু আমার গোপাল সোনার এত কৃপা আর ভগবানের গোবিন্দর কৃপাইতে, মা রাধারানীর কৃপাইতে আমি আমার ছেলেকে মানে সম্পূর্ণ মানে ভেজিটেরিয়ান করতে পেরেছি। তো সেক্ষেত্রে কি হচ্ছে, কিছু সমস্যা যখন বাইরে যাচ্ছি সেক্ষেত্রে সেই সময় হচ্ছে, আমার বাপের বাড়ি যাই বলো, মায়ের কাছে যাই বলো, যেখানে আমার শ্বশুর বাড়ি যেখানেই যাই না কেন, অনেকেই অনেক রকম কথা বলে। বিশেষ করে আমাকে নিয়ে ততটা কিছু বলে না, কারণ আমার লাইফটা অন্যরকম হয়ে গেছে, কারণ আমার বিয়ে থা হয়ে গেছে, আমার সংসার ধর্ম, আমার জীবনের সব কিছু ধরতে গেলে অর্ধেকেরই বেশি পার হয়ে গেছে। তো সেই জন্য ছেলেটা ছোট, ছেলে মেয়ে দুজনাই ছোট, ওদেরকে নিয়ে সবাই আমাকে প্রশ্ন করে যে কেন এখন থেকে এত ছোট বয়স থেকে ওদেরকে এইরকম মানে নিরামিষ খাওয়া ধরালি, ওদের শরীরের চিন্তা কি করবি না, এইরকম বলে। তো ছেলেটা একটু ছোট, ও ছোট থেকে একটু খাওয়া দাওয়া খুবই সমস্যা, মানে খেতে চায় না। যারা দেখবে আমিষ খাক আর নিরামিষ খাক, প্রত্যেক মায়েরা চায় যে বাচ্চাদেরকে একটু সবজি খাওয়াতে। এটা বললে ভুল হবে না, কারণ আমিষ থেকে মানে মাছ মাংসর থেকে সবাই জানে যে শাক সবজিতে বেশি প্রোটিন থাকে। তো সেক্ষেত্রে আমার ছেলেটা ছোটো থেকে একটু খাওয়া দাওয়া একটু মানে দুষ্টুমি করে। তো সেই জন্যে অনেকে আমাকে বলে যে ও কেন ও অত রোগা হয়ে যাচ্ছে, মানে ছেলেটা একটু রোগা মতন বলে, সবাই আমাকে কিন্তু খুবই দোষারোপ করছে, মানে বিশেষ করে মানে এই ভক্তি পথে আসার পর থেকে। আগে হয়তো ততটা বলতো না, কারণ এখন যেহেতু আমরা নিরামিষ খাচ্ছি তাই ভাবে যে ওদেরকে মানে নিরামিষ খাইয়ে খাইয়ে ওদেরকে রোগা করে নিয়েছে, মানে এমন করে সবাই বলতে চায়। তো বাপের বাড়িতে গেলে সে ওরকম মানে এক একজনে এক এক রকমভাবে কথা বলে, এক একজন এমনভাবে বলে যে তাকে আমি কি উত্তর দেবো নিজেই ভেবে পাই না। তখন হয়তো চুপ করে থাকি যে বাচ্চাদেরকে এইরকম কেউ করায় এখন থেকে। আর সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ে কোথাও গেলে চট করে খেতে চায় না, আর খুব নিজস্ব পিসির বাড়ি টাড়ি গেলে হয়তো দেখলো যে ডাল ভাত হলো বা যা হলো তখন হয়তো খায়, এছাড়া হুটহাট কারোর বাড়িতে গেলে খুব একটা মানে খেতে চায় না। তো আমার ছেলে মেয়েদেরকে আমি ছোটো থেকে বেশি জোর করি না যে মা তোদেরকে এটা খেতেই হবে। যখন দেখলাম ওরা নিজে থেকে ছেড়ে দিচ্ছে, তাহলে আমি কিভাবে ওদের জোর করে মাছ মাংসটা খাওয়াই, কী করে খাওয়াবো বলো? আমি এই যে বৈষ্ণব ধর্ম নিয়েছি, আমি সম্পূর্ণ মানে ভগবানের ভক্তির কথা মানে পথে আমি জানতে পেরেছি যে এটাই হলো সবথেকে সর্বশ্রেষ্ঠ রাস্তা। এই ধর্মের মতন শান্ত মানে শান্তির ধর্ম আর হয় না, আর এই পথ ছাড়া আমাদের কোনো গতি নেই। আর আমি যদি শান্তির পথে যেতে যেতে চাই বা যেতে ইচ্ছা বা যাচ্ছি, তাহলে আমি কিভাবে আমার সন্তানদেরকে অন্য রাস্তায় ফেলে রেখে দেবো? আমি নিজে পাপের হাত থেকে বাঁচতে চাইছি, আর আমি চাইবো যে আমার ছেলেমেয়েরাও পাপ করুক, সেটা কখনো হয়? অনেকে মনে ভাবে যে ছেলেকে মাছ মাংস খাচ্ছে না, রোগা হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, ওদের বুদ্ধি কমে যাচ্ছে। শুধু কি মাছ মাংসে কি প্রোটিন থাকে? আর মাছ মাংস ছাড়া কি আর অন্য কিছুই প্রোটিন থাকে না? তো সেক্ষেত্রে বলতে গেলে অনেক কিছু হবে ব্যাপারটা। তো অনেকেই মনে মনে করে যে মাছ মাংসই খেলেই তবে হয়তো মোটা হবে। আমি চাই যে মোটা হওয়ার দরকার নেই, মানে কোনো বুদ্ধি হওয়ার দরকার নেই, মেন ওদের ভক্তিটা আনতে হবে। মেন যেটা সেটা হলো ভক্তি। ভক্তি পথে থাকলে তবে একটা বাচ্চা তার মস্তিষ্ক সম্পূর্ণ অন্যরকম হবে। কারণ এই যে আমাদের যে সনাতন ধর্মের যে রাগ হিংসা, বাচ্চারা একটু একটু থেকে মানে অন্য রকমের দিকে চলে যায় ছোট থেকে। কারণ আমি যেখানে থাকি, আছি এখানে, এখানটায় রাস্তায় যখন বার হই, এখানে কেন সব জায়গায় আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি, একটু একটু ছেলেরা, তাদের জোর 14-15 বছর বয়স হবে, হয়তো 9-10-এ পড়ে এইরকম, তাদের শরীরের আকার গঠন এখন ভালো মতন হয়নি, মানে তাদের কোনো গায়ের মানে একটা বড় যে ছেলে একটা যেমন দেখলে মনে হয় তাদের খুবই ছোট, মানে 9-10-এ পড়া বাচ্চা, মানে বুঝতে পারছো তো। যখন রাস্তাতে যাবে, কেউ বিড়ি খেতে যাবে, খেতে খেতে যাবে, কেউ সিগারেট খেতে খেতে যাবে। আর কথাবার্তা তো মানে একদম বাজে। কারণ বাজে বলতে কি, মুখের খিস্তিও কাটবে, মানে পাশে হয়তো গুরুজনরা আছে, বড় ছোট সবাই আছে, তো সেখানে এমন একটা করে ভাষা কাটবে বা বলবে, মানে তোমাদের নিজেদেরই লজ্জা লাগবে। তো আমার এখানে আমি প্রচুর দেখছি। আর সব থেকে বড় কথা, তাদের পাশ থেকে একটা বড় মানুষ যাক, মানে একটা কেউ যে কোনো একটা মানে মেয়ে যাক বা যেই যাক, তো তারা কিন্তু কোনো জাত বিচার করে না, এমন এমন একটা করে বাজে বাজে কথা বলবে। তো এইরকমভাবে কিন্তু এই ছোট থেকে বাচ্চারা কিন্তু অন্যরকম খারাপ রাস্তায় চলে যায়। এই নানান রকম নানান মেয়েদের অনেক কিছু হচ্ছে। তো সেক্ষেত্রে আমার খুবই কষ্ট লাগে। তো আমরা হয়তো পরে দেখি, হয়তো বলি যে ছেলেটা এইরকম সেরকম, বাবা কি বাজে ছেলে এরকম, তাই হয়তো আমরা মনে করছি, কিন্তু আমার নিজের সন্তান আছে, তো আমরা মারা তো আমরা বুঝতে পারবো না যে ছেলেটা কেমন হবে। তা সেই জন্যে আমি চাই যে আমার বাচ্চাকে যদি সত্যি ছোট থেকে ভক্তির কথা শোনাই বা ভক্তির রাস্তায় নিয়ে আসি, এই ভক্তির রাস্তায় একমাত্র সঠিক হবে। তবেই কিন্তু ও যখন বড় হবে আস্তে আস্তে বা ছোট থেকে সব সময় ওর চিন্তা ভাবনাটা ভগবানের সঙ্গে যুক্ত হবে, ভগবানকে বেশি করে বন্ধু করতে হবে। ভগবান ওর নিজেদের বাবা মার থেকেও বেশি ওর প্রিয় হবে ভগবান। আমি এটাই চাই যে ও ভক্তি কথা বলুক, ভক্তির পথে থাকুক। ভক্তির পথে থাকলেই তবে এই সব জিনিস থেকে আমি মুক্তি করতে পারবো, উদ্ধার করতে পারবো আমার সন্তানের। ও যখন বড় হয়ে যখন ওই সবগুলো দেখবে, একটা স্কুলে যখন বন্ধুর সঙ্গে যখন মিশবে, তখন কিন্তু সেই ছেলেটাকেও জোর করবে যে কী রে তুই একটু বিড়িটা খা, বা কি চল না ওই মেয়েটার সঙ্গে একটু কথা বলি, বা এইরকম করে।
নর্মাল থাকলে অবশ্যই এগুলো করতে সাহস পাবে, কিন্তু ওর কণ্ঠে যখন তুলসী মালা থাকবে, কপালে যখন তিলক থাকবে, আর ভগবান যখন সঙ্গে থাকবে, ভগবান সবার সাথে আছে, কিন্তু সত্যি কথা যখন ও বুঝতে পারবে যে আমি ভক্তির পথে আছি মানে ভগবান আমার দেখছে সব কিছু, তখন কিন্তু সেগুলো থেকে ও দূরে অবশ্যই থাকবে। তখন ও মনে ভাববে কেউ দেখুক আর না দেখুক, আমার ভগবান দেখছে, আমি এটাই বিশ্বাস করি। তাই আমার ছেলে মেয়েদেরকে এখন থেকেই আমি এইসবগুলো করে বলি। আমি এগুলো থেকে ভয় পেয়ে আমার ভগবান, আমার গোপাল মানে গোপালের কৃপাতে আমার ছেলে মেয়েদেরকে ভক্তি পথে আনতে পেরেছি। তো সবাই আমাকে দোষারোপ করে তার জন্যে, তাতে আমার কিন্তু কোনো কিছু যায় আসে না। আমি মন থেকে একবার ভেঙে পড়েছিলাম যে সত্যি কি আমার ছেলে মেয়েদেরকে আমি কষ্ট দিচ্ছি। তারপরে ভাবলাম যে না, কখনো না, আমার ভগবান আমাকে বলে দিয়েছে যে না, তুই যেটা করছিস সেটা ঠিক। কারণ আমার মন আমি জানতে পেরেছিলাম, দুরকমভাবে আমি প্রশ্ন করেছিলাম। সবাই যখন আমাকে নানান রকমের প্রশ্ন করছে, বলছে, তখন আমি নিজের থেকে প্রশ্ন করলাম দুরকম যে কোনটা ওদেরকে ঠিক হবে, সঠিক হবে, ভক্তির পথে না যেমন ছিল তেমন। তারপরে ভগবান আমাকে বলে দিল যে না, যে রাস্তায় যেতে চাইছে সেই রাস্তায় নিয়ে যা, ভক্তির রাস্তায় গেলে তবে ওরা আলোর মুখ দেখতে পাবে। তাতে ওদের খুব একটা হয়তো সমাজের মধ্যে ভালোভাবে হয়তো মানে যেমন একটা কোনো অনুষ্ঠান পড়লে হয়তো ওরা সেখানে পার্টিসিপেট করতে পারবে না, তাতে আমার কোনো যায় আসে না। আর ভগবানের নাম কীর্তন যখন ওরা করবে, এর থেকে গর্ব আর আমার আর হয় না, মানে আনন্দ সীমা নেই। তো আমি চাই ওরা ভক্তি পথে থাকুক। আমার মেয়েকে নিয়ে অনেকেই বলে যে মেয়েটাকে এখন থেকে এইসব করালি, ও তো পর ঘরে হবে। কারণ সত্যি কথা বলতে আমাদের এখানে যে আমি যে এলাকায় থাকি, তো আমাদের এখানে হয়তো পুরো সম্পূর্ণটা ঘুরলে হয়তো 100%-এর মধ্যে হয়তো 5% হয়তো আমাদের মতো সনাতন ধর্ম, বৈষ্ণব ধর্ম পাওয়া যাবে, ততটা যাবে কি ও তাও ঠিক নেই। তো সেই জন্য সবাই তো এখানে মানে আমিষ ভোজি, তো সবাই ভেজিটেরিয়ান নয়, তা নন ভেজ তো বুঝতে পারছো। তো সেই জন্য সবাই আমাকে বলছে। তো আমি চিন্তা করেছিলাম, আবার বললাম, মনে মনে ভাবলাম যে ভগবান যখন আমাকে এই পথে নিয়ে এসছে, হয়তো আমার সন্তানকে আমি গর্ভে ধারণ করে তাকে হয়তো পৃথিবীর আলো দেখাতে পেরেছি, কিন্তু ওকে মেন যে জন্মদাতা, যে সৃষ্টিকর্তা, সে হলো ভগবান। তো ভগবান ওর জন্য নিশ্চয়ই ওর যেটা ভালো সেটাই অবশ্যই ঠিক করে রেখে দিয়েছে। আমি কিছু না, আমি কোনো ঠিক করার কেউ না। আমি হয়তো চাইবো আমার মেয়ে এই পথে আসুক, ভালো মন্দটা অবশ্যই চাইবো, কিন্তু যে নির্দিষ্ট সব কিছু ঠিক করার বিচার সিদ্ধান্ত করার সে হলো একমাত্র মালিক, সে হলো ওপরে অবশ্যই আছে ভগবান। তো আমি এটাই মানে ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার সন্তানদেরকে আমি যেমন ভক্তির পথে এসেছি, সেরকম আমি ভক্তির রাস্তায় যারা থাকবে সেই ঘরেই আমার সন্তানদেরকে আমি সঁপে দেবো। এটাই আমি, যেহেতু ওরা এখন খুব ছোট, তবু তো আমরা গ্রামের দিকে থাকি, তো সেই দিকে গেলে তো এখন তো ওই সবই নিয়ে আলোচনা হবে, এখন বহুদিন বাকি। তবে আমি চাইবো আমার গোবিন্দর কাছে সে যেমন ঘরের হোক না কেন, আমি চাইবো যার যার যেই বাড়িতে ভক্তি মানে ভক্তি হয়, ভগবানের ভক্তি হয়, ভগবানের প্রসাদ পায়, তো সেই বাড়িতেই আমার সন্তানদেরকে আমি সেখানে দেবো। তো এইটাই নিয়ে আমাকে অনেক রকমের মানে প্রশ্ন করে সত্যি কথা বলতে। তো আমি যে সব শাকসবজি খাচ্ছি, আমার বাচ্চাদেরকে শাকসবজি খাওয়াচ্ছি, শাকসবজির থেকে বড় কথা ওদেরকে আমি প্রত্যেক দিন প্রসাদ খাইয়ে পাঠাচ্ছি। প্রসাদ বলতে মহাপ্রসাদ, মানে যখন বাড়িতে রান্না করছি ভগবানের জন্য হিসাবে রান্না করছি, আবার সেটাকে ভগবানের কাছে প্রসাদ করে এটা আবারও গ্রহণ করে পাচ্ছে, কেউ গ্রহণ করছে। তা আমরা যখন প্রসাদ খাচ্ছি, তো প্রসাদের একটা মাহাত্ম্য আছে, মানে আমাদের শরীরে যত খারাপ যে মনোভাব, যেগুলো খারাপ যেগুলো আছে, সেগুলো সম্পূর্ণ মানে প্রসাদের গুণে সব বার করে দেবে। মানে আমাদের মস্তিষ্কর মধ্যে যে খারাপ প্রভাবগুলো ঘুরবে সেগুলো সম্পূর্ণ এই প্রসাদের প্রভাবে কিন্তু সব খারাপ মানে নষ্ট করে দেবে। তো সেই জন্যে আমি তোমাদের কাছে হাত জোড় করছি, তো আমাকে কেউ খারাপ ভেবো না। হয়তো আমার অনেক মানে পরিবার আছে, তারা হয়তো আমিষ খাচ্ছ, যে আমরা কি তাহলে আমাদের ছেলেমেয়েদেরকে খেয়াল রাখি না কি এই করি না, এটা ভেবো না। আমি চাই যে সবাই, প্রত্যেক মায়েরা, প্রত্যেক পরিবার আস্তে আস্তে নিজেদের ভালোটা অবশ্যই বোঝো। আমি আগে ভীষণ ভয় পেতাম, কারণ ছোটোবেলায় একবার যখন দেখেছিলাম যে ক্যালেন্ডারের মধ্যে একটা যে যমপুরীর যে শাস্তি, কত রকম প্রকার যে শাস্তিগুলো, কোন কোন পাপ করলে কি করতে হয়, বা বিভিন্ন রকমের পাপ, হয়তো আমাদের জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, অনেক কিছু অনেক রকম হয়ে থাকে, সমস্যার মধ্যে অজান্তে আমরা অনেক কিছু করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের জীবনটা অনেক কিছু হয়ে গেছে। তো আমি সেটা দেখে ভয় পেতাম। অনেকে হয়তো বলছো যে ওরকম বলে কিছু হয় না, ওগুলো সম্পূর্ণ বানানো। দেখো, আসল থেকে তবে নকল কিন্তু মানে হয়, আসলটা অবশ্যই আছে। আমরা যে ছবিগুলো পড়ছি, এই যে যমপুরীর যে ঘটনাগুলো জানছি, অবশ্যই নিশ্চয়ই আসল আছে, না হলে আমরা পাবো কোথা থেকে? তো সেইগুলো দেখে আমি ভীষণ ভয় পেতাম। তো আমি এখন থেকে যখন ভয় পাচ্ছি, তো আমি চাইবো যে আমার বাচ্চারা ছোট থেকে যেন কোনো ভুল না করে। যখন ওরা হয়তো বাইরে ঘাটে পড়াশোনা করবে, সেক্ষেত্রে হয়তো ওরা বাইরে ঘাটে চলবে, অনেক কিছু ওদের ভুল রাস্তায় ওদের যাওয়ার মানে ভুল রাস্তা ওরা বাঁচবে। তো সেক্ষেত্রে যখন ভুল রাস্তায় যাবে, অবশ্যই তাদেরকে ভগবান সেই কৃপাটা অবশ্যই করবে, যে বাধা অবশ্যই আসবে যে না, তোর এটা ভুল রাস্তা, তখন ওদের মনের মধ্যে হবে, তখন ওরা বেছে নিতে পারবে যে না, আমি ওই রাস্তায় যাব না, আমি এই রাস্তায় যাব। তো সেই জন্য আমি আমার বাচ্চাদেরকে আমি ভক্তির রাস্তায় নিয়ে এসেছি, আর অন্য কিছু না। আমি চাই সারা জীবন আমার দুই সন্তান যেন, মানে তোমরা সবাই আশীর্বাদ করবে, আমার দুই সন্তান যেন ভক্তির পথে থাকতে পারে। প্রত্যেক দিন আমার মেয়েদেরকে প্রত্যেক দিন বলি যে ভগবানের স্মরণ করে রাধারানীর, মা তুলসী মহারানীর প্রণাম করে তবে বার হবে। প্রত্যেক দিন আমি বলি, ভক্তির পথে না থাকলে এইসব চিন্তা ভাবনা কিন্তু কখনো আসবে না। অনেকে কী করে, যখন পরীক্ষা আসে তখন হয়তো একটু তুলসী মাটি নিয়ে কপালে ঠেকিয়ে দেয় বা একটু চন্দন নিয়ে দেয়, বা সেই দিনে হয়তো বলে যে ভগবানকে প্রণাম করে আসো। কিন্তু না, যখন ভক্তির পথে থাকবে সব দিন ভগবানের বাচ্চারা দেখবে, মানে যখন ওরা আসবে তখন প্রণাম করবে, বা বাচ্চাদের আস্তে আস্তে এই শিক্ষাটা অবশ্যই হয়ে যাবে। সেই জন্য ছোট থেকে অবশ্যই বাচ্চাদেরকে ভক্তির পথে আনাটা খুবই জরুরি, ওদের ভবিষ্যতের চিন্তা করে। তা সেই জন্য আমার বাচ্চার ভবিষ্যতের চিন্তা করে আমি আমার বাচ্চাদেরকে ভক্তির পথে আনার চেষ্টা করেছি বা করেই যাচ্ছি। জানি না গোবিন্দর কৃপায় তারা কোথায় কীরকমভাবে পৌঁছাবে বা বড় হয়ে কী হবে। তো সবাই তোমরা আশীর্বাদ করবে আমার বাচ্চারা যেন সারা জীবন এরকম ভক্তির পথে থাকতে পারে। এতে আমাকে যে যা বলে বলুক, হয়তো আমাকে, আমি তো মা, আমার হয়তো অনেক কিছু শুনতে হবে অনেক কিছু বিষয়ে, তো আমি সেটা কিছু মনে করি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবে। রাধে রাধে, হরি বল।